বাংলাদেশ কমিউনিটির যারা আছেন প্রত্যেকেই এই স্কুলে ভর্তি হতে পারেন।
This is a language institute, and we try to teach Portuguese as a host language to migrants from different nationalities.
এখানে যদি মনোযোগ সহকারে 2 and 3 month class করা যায়, তাহলে ইনশাল্লাহ এখানে পর্তুগিজ আমরা শিখতে পারবো।
আমাদের যে টিচার আছে উনি খুব চেষ্টা করতেছে আমাদেরকে পর্তুগিজ ভাষায় শিক্ষা দেওয়ার জন্য।
আমি এখন দাঁড়িয়ে আছি পর্তুগাল মাল্টিকালচারাল একাডেমির ইনস্টিটিউটে, যেখানে ভাষা শেখানো হয়। প্রায় ৫০টি দেশেরও বেশি মানুষ এই ইনস্টিটিউট থেকে ভাষা শিখেছেন, তারা সার্টিফিকেট গ্রহণ করেছেন এবং প্রায় হাজারের উপরেও নাগরিকরা তারা ন্যাশনালিটি গ্রহণ করেছেন পর্তুগালের। কারণ পর্তুগালে থাকতে হলে কিংবা পর্তুগালের নাগরিকত্ব গ্রহণ করতে হলে ভাষা শিক্ষাটা সবচেয়ে বেশি জরুরি এবং সার্টিফিকেট থাকাটাও সবচেয়ে বেশি জরুরি। আজকে এখানে এসেছি যে এর আগে যখন এসেছিলাম প্রায় অর্ধযুগ আগে এই প্রতিষ্ঠান নিয়ে যখন প্রতিবেদন করেছিলাম, তখনকার সময় থেকে এখনকার এই যে প্রতিষ্ঠানটি আরও কতটুকু উন্নত হয়েছে, এর শিক্ষার মান আসলে কতটুকু বেড়েছে এবং যারা এখানে ভর্তি হচ্ছেন তারা কতটুকু শিখতে পারছেন, শিক্ষকরা কিভাবে শেখাচ্ছেন, সেই বিষয়টি জানার জন্য এবং আপনাদেরকেও জানানোর জন্য।
Here at PMAA, this is a language institute, and we try to teach Portuguese as a host language to migrants from different nationalities. And this is a course that has the objective of not only teaching the language, but also giving them the tools to participate in the society and to have a better life experience here. So we also care a lot about the well-being of the students. So it's not only about learning the language, but having the means to integrate in the society.
আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ, মার্চ এপ্রিলের ব্যাচ। আসলে এই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, খুব ভালো শিক্ষা দিচ্ছে। আমরা বাংলাদেশ কমিউনিটির যারা আছেন প্রত্যেকেই এই স্কুলে এই আপনারা এসে ভর্তি হতে পারেন। আমরা ভালো এই শিক্ষা পাইতেছি এবং এই পরীক্ষাও দিতেছি। আমাদের যে টিচার আছে উনি খুব চেষ্টা করতেছে আমাদেরকে পর্তুগিজ ভাষায় শিক্ষা দেওয়ার জন্য এবং পর্তুগিজ কালচার আর আদার্স কালচার নিয়েও উনি অনেক ভালোভাবেই আমাদেরকে ক্লাস করান। তো উনি চেষ্টা করেন যে অন্য অন্য এই দেশের কালচার সম্পর্কেও আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। অলসো পর্তুগিজ কালচার তো আছেই। তো উনি আসলে খুব এই আনন্দ দিতেছেন আমাদেরকে, ভালো অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক উনি। তো আলহামদুলিল্লাহ আমরা এই অনেক স্যাটিসফাই।
আমার নাম মোহাম্মদ সমীর আলী। আমি স্কুলে ভর্তি হয়েছি এবং স্কুলে আমাদের স্যার অনেক ভালো এবং এখানে টিচিং খুবই ভালো এবং এখানে যদি মনোযোগ সহকারে 2 and 3 month class করা যায়, তাহলে ইনশাল্লাহ এখানে পর্তুগিজ আমরা শিখতে পারবো। এবং বেসিকলি পর্তুগিজ আমরা অনেক শিখেছি এই 2 মাস ক্লাসে। ইনশাল্লাহ আরও যারা স্টুডেন্ট আছে সবাই যদি মনোযোগ সহকারে শিখতে চায়, তাহলে খুব ভালো শিখতে পারবো। ভাষা শিক্ষাটা গুরুত্বপূর্ণ। এই দেশে তো আমরা আসছি, আমরা আসলে পর্তুগিজ কোনো ভাষা জানি না এবং কোনো ল্যাঙ্গুয়েজ স্কুল যে যেগুলো আছে এগুলার কোনো কিছু পাই না আমরা। তো এখন যেগুলো আমরা পাইছি খুব ভালো একটা স্কুল এবং এখানে খুবই জরুরি আমাদের জন্য, আমাদের জবের জন্য ভালো, ইভেন আমাদের পাসপোর্টের জন্য ভালো এবং যে কোনো শপিং সিটি বা যে কোনো জনের কথা বলার জন্য আমাদের পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা খুবই একটা গুরুত্বপূর্ণ। এর জন্য আমরা এই স্কুলে ভর্তি হয়ে আমরা অনেক কিছু শিখতেছি। বেসিকলি যেগুলো আমরা জানা ছিল না তার চেয়ে বেশি আমরা শিখতেছি এবং স্কুলটি খুবই ভালো। আপনারা এখানে আসতে পারেন ইনশাল্লাহ।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।